জিলহজের প্রথম 10 দিনের ফজিলত জিহাদের চেয়ে শ্রেষ্ঠ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজের প্রথম 10 দিনে নেকির কাজ করা অন্য যে কোনো দিনের চেয়ে আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় এবং অধিক পছন্দনীয়। সাহাবীগণ বললেন, আল্লাহর পথে জিহাদ করার চেয়েও বেশি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বললেন, আল্লাহর পথে জিহাদ করার চেয়েও বেশি। কিন্তু যে ব্যক্তি নিজ ধন সম্পদ নিয়ে আল্লাহর পথে জিহাদে বেরিয়ে যায় এবং তার কিছুই নিয়ে আবার তিনি ফেরত এলো না, সে ছাড়া। অন্য এক রেওয়ায়েতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের রোজা 2 বছর রোজা রাখার সমান, আর আশুরার দিনে রোজা রাখা 1 বছর রোজা রাখার সমান। ধ্বংস হোক যে জিলহজের 10 দিনের বরকত থেকে বঞ্চিত হয়েছে। তোমরা অবশ্যই 9 তারিখে রোজা রাখবে, কারণ তাতে এত কল্যাণ রয়েছে, এত বরকত রয়েছে, যা গণনাকারীদের গণনার চেয়েও অনেক বেশি। পাঁচটি দোয়া হযরত আব্দুল্লাহ ইবনে উবায়েদ ইবনে উমায়ের লাইসি রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত। তিনি বলেছেন, আমরা শুনেছি যে আল্লাহ মুসা ইবনে ইমরান আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঁচটি দোয়া উপহার দিয়েছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তা জিলহজের 10 দিনের মধ্যে নিয়ে এসেছেন। 1 নম্বর দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 2 নম্বর দোয়াটি হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদা। 3 নম্বর দোয়াটি হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ আহাদুন সামাদুন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 4 নম্বর দোয়াটি হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন قدير। 5 নম্বর দোয়াটি হলো হাসবি আল্লাহু ওয়া কাফা সামি আল্লাহ লিমান দাআ লাইসা ওয়ারা আল্লাহি মুনতাহা। বর্ণিত আছে যে এ দোয়াগুলো ইনজিলে অবতীর্ণ হয়েছিল, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার অনুসারীরা এ দোয়াগুলোর ফজিলত জিজ্ঞাসা করার পর তিনি বলেছিলেন, যে ব্যক্তি জিলহজের 10 দিনে এ দোয়াগুলো পড়বে তার এত সওয়াব ও ফজিলত অর্জিত হবে যা কোনো গণনাকারী গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আবু নজর হাশেম ইবনে কাসিম রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, এক ব্যক্তি আমার কাছে বর্ণনা করেছেন যে সে জিলহজের 10 দিনে এ দোয়াগুলোর মাধ্যমে মোনাজাত করেছে, ফলে সে স্বপ্নে দেখেছে যেন তার ঘরে 5টি নূরের স্তর বিন্যস্তভাবে সাজিয়ে রাখা হয়েছে। সুবহানাল্লাহ। জিলহজের 10 দিনের কি আমল? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমলের ক্ষেত্রে এ 10 দিনের চেয়ে অধিক মহান ও অধিক প্রিয় দিন আর নাই। সুতরাং এ দিনগুলোতে তোমরা বেশি বেশি তাকবীর অর্থাৎ আল্লাহু আকবার, তাহমিদ অর্থাৎ লিল্লাহিল হামদ এবং তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি জিলহজের 10 দিনে তার বিছানায় ও মজলিসে তাকবীর পাঠ করতেন। আর হযরত আতা ইবনে আবি রাবাহ রহমাতুল্লাহি আলাইহি জিলহজের 10 দিনে রাস্তায় এবং বাজারে তাকবীর পাঠ করতেন। হযরত আবু জিয়াদ রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বললেন, হযরত সাঈদ ইবনে জুবাইর, আব্দুর রহমান ইবনে আবি লাইলা এবং অন্যান্য ফিকাহ বিশারদগণ যাদেরকে আমরা দেখেছি তাদের সবাই ঈদের দিন এবং তাশরিকের দিনগুলোতে বেশি বেশি করে বলতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হযরত জাফর ইবনে সুলাইমান রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি হযরত সাবিত আল বুনানি রহমাতুল্লাহি আলাইহিকে দেখেছি, তিনি জিলহজের 10 দিনে জিকিরের মজলিসে কথা বন্ধ করে বলতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।